আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি পরীক্ষায় যারা ফেল করেছো তোমাদের জন্য কিন্তু বিশাল সুখবর। আজকে কিন্তু আন্দোলন হওয়ার কথা, যাতে তোমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করা হয়। ইতিমধ্যে অনেক শিক্ষার্থী আন্দোলন করেছে। আজকে এই ভিডিওর মাধ্যমে আন্দোলনের সকল আপডেট জানাবো, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো ঢাকা বোর্ডের সামনে বিক্ষোভ, এসএসসিতে অকৃতকার্য শিক্ষার্থীরা। তোমরা জানো যে এবছর 6 লাখের উপরে শিক্ষার্থী ফেল করেছে, যার কারণে তোমরা চাচ্ছ পুনরায় তোমাদেরকে সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করতে। তার জন্যই কিন্তু আজকে অনেক শিক্ষার্থী আন্দোলন করেছে। দেখো, চলতি বছর এসএসসি পরীক্ষায় অকৃতকার্য শিক্ষার্থীরা ঢাকা বোর্ডের সামনে বিক্ষোভ করেছে। আজ সোমবার 13 জুলাই দুপুর 2:30টার দিকে রাজধানী বকশীবাজার বোর্ডের সামনে শিক্ষার্থীদের দুইটি গ্রুপ বিক্ষোভ শুরু করেছে। তারা বলছে, আমরা চাই আমাদের সুষ্ঠু সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করে দেওয়া হোক, পাশাপাশি আমরা কলেজে ভর্তি হতে চাই, তা না হলে আমাদের এক বছর সময় নষ্ট হবে। এ সময় শিক্ষার্থীরা প্রশ্ন তোলে, 6 লাখ শিক্ষার্থী কিভাবে এবছর ফেল করে? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা কিন্তু দেখার বিষয়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করবো শিক্ষা বোর্ড তোমাদেরকে কোনো একটা সুযোগ সুবিধা দেবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখনো যারা বোর্ড চ্যালেঞ্জ করো নাই, আশা করবো তোমরা বোর্ড চ্যালেঞ্জটা করে নাও, কারণ এবছর পাশ করার সম্ভাবনা কিন্তু খুবই বেশি। অনেক শিক্ষার্থী এমনও আছে এক সাবজেক্টে পরীক্ষা দিয়ে দুই তিন সাবজেক্টে ফেল করেছে। আবার অনেক শিক্ষার্থী আছে 33, 34, 35 পেয়েও কিন্তু তাকে ফেল দিয়েছে। তার জন্য বলবো, তোমরা যারা এখনো বোর্ড চ্যালেঞ্জ করো নাই, তাড়াতাড়ি বোর্ড চ্যালেঞ্জ করে নাও, এবছর কিন্তু তোমাদেরকে পাশ দিতেও পারে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আন্দোলনের সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।